নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আগের দিন আমি তোমাদেরকে বলছিলাম যে egg collection নিয়ে একটা ভিডিও দেব। আমার egg collection কিভাবে হয়েছিল, অর্থাৎ আমার egg collection এর অভিজ্ঞতা কি, আর egg collection কতটা painful, সমস্ত কিছুই এই ভিডিওটাই তোমরা পেয়ে যাবে। তো সামনেই যারা egg collection করতে চলেছো তো তাদের অনেকটা হেল্পফুল হবে এই ভিডিওটা। তো চলো ভিডিও শুরু করা যাক। আর তার আগে বলবো, যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, অর্থাৎ যারা আজকে প্রথমবার আমার চ্যানেলটা দেখছো, তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিও ভালো ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করে কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগলো। তো চলো ভিডিও শুরু করা যাক। আগের দিন তোমাদেরকে আমি ইনজেকশন নিয়ে যে ভিডিওটা দিয়েছি, egg collection আগে কতগুলো ইনজেকশন দেওয়া হয়, সেই ভিডিওতে আমি ট্রিগার ইনজেকশনের কথা বলেছিলাম। তো ট্রিগার ইনজেকশন হচ্ছে লাস্ট ইনজেকশন, যেটা egg collection আগে দেওয়া হয়, এবং এই ট্রিগার ইনজেকশনটা হাতে দেওয়া হয়, সেটা কিন্তু আমি ভিডিওতে বলে দিয়েছিলাম। তো এই ট্রিগার ইনজেকশন দেওয়ার ঠিক ছত্রিশ ঘন্টা পর কিন্তু আমার egg collection হয়েছিল। মানে এটা একটা টাইমিং থাকে, ডক্টররা সেই টাইমিং অনুযায়ী করে egg collection, এবং ট্রিগার ইনজেকশনটাও কিন্তু ঠিক টাইমে নিতে হবে, যে টাইমটা বলবে ঠিক এক্স্যাক্টলি ওই টাইমটাই দিতে হবে। তো egg collection করার ছত্রিশ ঘন্টা আগে আমাকে ট্রিগার ইনজেকশন দেওয়া হয়েছিল, এবং ট্রিগার ইনজেকশন দেওয়ার পরের দিন আমি অ্যাডমিট হই হসপিটালে। তো পরের দিন অ্যাডমিট হওয়ার পর সেদিন রাত্রিবেলাটা হসপিটালে থাকি আমি, এবং সেদিনকে রাত বারোটার পর আমাকে কিছু খেতে বারণ করে দেয়। রাত বারোটার আগে পর্যন্ত সমস্ত কিছু খেতে পারবো, কিন্তু রাত বারোটার পর আমি জলও খেতে পারবো না, এরকম বলে দেওয়া হয়। তো রাত বারোটার পর জলও খেতে খাওয়া যাবে না, এবং সকালবেলা আমাকে egg collection করার জন্য নিয়ে যাওয়া হলো। ওখানে নিয়ে গিয়ে আমাকে প্রথমে কি করা হলো, প্রথমে আমার হাতে একটা চ্যানেল করে দেওয়া হলো। তো চ্যানেল আমি প্রথমবার করেছিলাম, তখন চ্যানেল করতে গিয়ে রক্ত বেরিয়ে গেছিলো, তাই একটুখানি ভয় পেয়ে গেছিলাম। আর রক্ত দেখে ভয় পেয়ে একটু মাথাটা ঘুরে উঠেছিল। তো তখন আমি সাথে সাথে শুয়ে পড়েছিলাম। একটু টেনশান থাকে, মানে প্রথমবার যেহেতু egg collection করতে যাচ্ছি এবং কি হতে চলেছে এটা নিয়ে একটা টেনশান হয়, সবারই হয়। তো আমারও তখন হয়েছিল, এবং আমি অনেকের কাছে জিজ্ঞাসা করছিলাম লাগে কি না, কেমন হয় সমস্ত কিছু। তো তোমাদেরও যাদের এরকম মনে হবে আমার ভিডিওটা দেখো, তাহলে মনে অনেকটা সাহস পাবে আর কি হতে চলেছে তোমাদের সাথে সেটা জানতে পারবে। তো আমার হাতে চ্যানেলটা করার পর একটা ইঞ্জেকশনও দেওয়া হয় হাতে। তারপর বেশ কিছুক্ষণ আমি শুয়ে থাকি, যেহেতু আমার মাথাটা ঘুরে উঠেছিল। আর ডক্টর বারবার বলছিল আমাকে যে জল খাওয়া যাবে না, তুমি হচ্ছে শুয়ে থাকো, জল কিন্তু খেতে পারবে না, মাথা ঘুরছে বলছো, জল খেতে পারবে না। তো আমি এই জন্য চুপচাপ শুয়েছিলাম। তারপর egg collection ঠিক তার আধ ঘন্টা থেকে এক ঘন্টা এক ঘন্টা পর আমাকে egg কালেকশনের জন্য নিয়ে যাওয়া হয়, এবং ওদের হসপিটালে যে পোশাক পরানো দরকার সেই পোশাক আমাকে পরিয়ে দেয় এবং ল্যাবে নিয়ে যাওয়া হয় আমাকে। তো ল্যাবে নিয়ে গিয়ে আমাকে ডক্টর আলেয়াম্মা টিকে ম্যাডাম egg collection করে। তোমরা সবাই আমাকে জিজ্ঞাসা করো যে আমি কোন ডক্টর আন্ডারে আইভিএফ করিয়েছি। তো আমি পুরো সমস্ত প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ডক্টর আলেয়াম্মা টিকের ম্যামের কাছে পুরো ট্রিটমেন্টটা করিয়েছি, একদম প্রথম থেকে, একদম ডক্টর দেখানো থেকে। আলেয়াম্মা টিকে ম্যাডামই আমার ডক্টর ছিলেন এবং আমার সমস্ত কিছু ট্রিটমেন্ট উনিই করিয়েছেন। তো আমার egg কালেকশানটা উনিই করিয়েছেন। তো egg কালেকশানের জন্য আমাকে নিয়ে যাওয়া হলো। তারপর ডক্টর সমস্ত কিছু আমাকে বলে দিচ্ছিল কিভাবে কি করছে না করছে, সমস্ত বলে বলেই করছিল। তো প্রসেস শুরু করার পর ওনারা পালস আর বিপি বারবার চেক করছিল, আর তার সাথে অক্সিজেন মাস্কও দিয়েছিল। আর যেটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট কথা, তোমরা অনেকে জিজ্ঞাসা করো যে অজ্ঞান করে করা হয় কি না, কোনো রকম অ্যানেস্থেসিয়া দেওয়া হয় কি না। হ্যাঁ, অ্যানেস্থেসিয়া দেওয়া হয়, তবে লোকাল অ্যানেস্থেসিয়া দেওয়া হয়, যেটাতে তুমি সমস্ত কিছুই বুঝতে পারবে। তবে একটা হালকা ঘোর ঘোর ভাব থাকে, যেটা আমি বুঝেছি সেটাই বলছি, একটা হালকা ঘোর ঘোর ভাব থাকে, বাট তুমি সব কিছুই বুঝতে পারবে। হুম, যে এমন না যে অজ্ঞান করে করছে, একেবারেই অজ্ঞান করে করে না, একটা ঘোর ঘোর ভাব থাকে। তো যাই হোক, তো ম্যাডাম শুরু করলো, প্রথমে ক্লিন করে নিল জায়গাটা, আমাকে বলে দিল যে তোমাকে ক্লিন ক্লিন করে দিচ্ছি। তো তারপরে ক্যাথেটার ঢোকানো হলো, যে ক্যাথেটার ঢুকিয়ে ডিমগুলো সাক করে করে বের করছে। তো মেন ব্যাপার এটা কতটা painful. তো যখন সাক করে করে বের করছে তখন আমার ফিল হচ্ছিল যে পেটের ভিতরে মানে বারবার করে ইঞ্জেকশান ফোটানো হচ্ছে, ছুঁচ ফোটানো হচ্ছে, তো এরকম একটা পেন হচ্ছিল। যখন টেনে টেনে ডিমগুলো বার করছিল, তো তখন এরকম মনে হচ্ছিল যে খোঁচা দিচ্ছে কেউ পেটের মধ্যে গিয়ে, বারবার বারবার করে অনেকগুলো ছুঁচ দিয়ে খোঁচা দিচ্ছে, এরকম একটা ফিল হচ্ছিল। তো আমি অনেকের কাছ থেকে অনেক রকম শুনেছি, অনেকে বলেছে খুব লেগেছে, অনেক কেউ কেউ বলেছে না খুব একটা লাগেনি। তবে আমার এক্সপেরিয়েন্স যেটা হয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি বলবো না যে খুব লেগেছে, বা বলবো না যে একেবারেই লাগেনি, একেবারেই painful না, এরকমও বলবো না। হ্যাঁ, একটু painful, তবে সেটা সহ্য করার মতো, আমরা কিন্তু অবশ্যই সহ্য করতে পারবো। আমি কিন্তু ভীষণ নার্ভাস মেয়ে, অথচ আমি ওই ট্রিটমেন্টটার মধ্যে দিয়ে গেছি, আমি egg collection করিয়েছি, তাহলে বুঝতেই পারছো তোমরাও কিন্তু নিশ্চিন্তে থাকো, তোমরাও পারবে। আমি যদি পেরে থাকি তাহলে তোমরাও নিশ্চয়ই পারবে। কারণ দেখো, যদি খুব painful হতো তাহলে অবশ্যই আমাদেরকে লোকাল অ্যানেস্থেসিয়া দিত না, অজ্ঞান করে করতো বা অন্য কিছু অন্য কোনোভাবে করতো। কিন্তু যেহেতু খুব একটা painful না, তাই লোকাল অ্যানেস্থেসিয়ায় কাজ চলে যায়। তো বললাম যে মনে হচ্ছিলো যেন ছুঁচ দিয়ে ছুঁচ দিয়ে কেউ ফোটাচ্ছে পেটের ভিতরে, এরকম একটা লাগছিল। তো যাই হোক, আমার egg collection করতে খুব একটা বেশি টাইম লাগেনি।
দশ মিনিট হয়তো লেগেছিল এগগুলো বার করতে। তো ম্যাডাম সত্যিই, ম্যাডামের হাত সত্যিই খুব ভালো এবং আমি সত্যি মানে সেরকম একটা ব্যথা অনুভব করিনি যে খুব একেবারে যন্ত্রণায় চিৎকার করেছে এরকম না। হ্যাঁ, যেটুকু লাগছিল আমি একটুখানি মুখে আওয়াজ করছিলাম, যেহেতু মুখে অক্সিজেন মাস্ক দেওয়া ছিল, একটু উ উ করে এরকম একটা আওয়াজ করছিলাম। আর পাশে একজন ডক্টর ছিল, তো ডক্টর আমাকে বলছিল রিল্যাক্স রিল্যাক্স, এক্ষুনি হয়ে যাবে, এরকম একটা সান্ত্বনা দিচ্ছিল। তো যাই হোক, আমি যতটা টেনশানে ছিলাম যে খুব হয়তো painful, কিন্তু ততটাই ততটাও নয় কিন্তু। যাই হোক, তারপর <clears throat> collect করার পর আমাকে রেস্টে রাখা হয় বেশ কিছুক্ষণ, এক ঘন্টা মতন রেস্টে রাখা হয় এবং রেস্টে রাখার পর আমাকে বেডে দেওয়া হয়। এবার হচ্ছে পরে কি হলো, তো বেডে দেওয়ার পরে কিন্তু আমার আর সেরকম কোনো ব্যথা লাগছিল না বা সেরকম সত্যি কথা বলতে যন্ত্রণা এরকমও কোনো ব্যাপার ছিল না। অনেকের ক্ষেত্রে হয় যে খুব ব্যথা হয়, যাদের অনেক বেশি ডিম থাকে তাদের ক্ষেত্রে একটু ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। তবে আমার ক্ষেত্রে আমি বলবো আমার সেরকম একটা ব্যথা পরে লাগেনি। তো বেডে দেওয়ার পরে ওরা যেটা করে, ইউরিন চেক করে। তো বেডে দেওয়ার পরেই আগে তোমাকে ডাবের জল বা কোনো জুস টুস খেতে বলবে। তো আমাকেও তাই বলেছিল, ডাবের জল জুস এগুলো খেতে। তো ওইসব খাওয়ার পর ইউরিনটা দেখবে যে ঠিকঠাক হচ্ছে কি না, তারপরে কিন্তু তোমাকে কিছুক্ষণ পর তোমাকে খাবার খেতে দেবে এবং তুমি নর্মাল খাবার খেতে পারো এবং কোনো অসুবিধা হচ্ছে নাকি খাবার খেয়ে সেগুলো জিজ্ঞাসা করবে। তো কোনো রকম যদি অসুবিধা না থাকে তাহলে কিন্তু ছুটি দিয়ে দেওয়া হয়। এবং মানে আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, সেদিনকে বিকেলবেলা সন্ধ্যেবেলার দিকে আমাকে কিন্তু ডিসচার্জ করে দেওয়া হয়েছিল, আমি ঘরে চলে গেছিলাম। তো তারপরে যেটা হয় সেটা হচ্ছে মোটামুটি তিন থেকে চার দিন পর্যন্ত পেটটা ব্যথা থাকে। মোটামুটি তিন থেকে চার দিন সারতে টাইম লাগে এবং ওই তিন থেকে চার দিন একটু কষ্ট হয়, পেটটা ব্যথা ব্যথা থাকে। তো তারপরে আস্তে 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 কিন্তু ঠিক হয়ে যায়। এবং egg collection এর পরেও কিন্তু ইঞ্জেকশান ছিল আমার, তিন দিন পর পর তিনটে ইঞ্জেকশান ছিল egg collection এর পরে। তো সেই তিনটে ইঞ্জেকশান নেওয়ার পর আস্তে আস্তে আমি সুস্থ হয়ে যাই। এবং egg collection এর পরে তোমাকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে, ভারী জিনিস তোলা বা ভারী কাজ করা কিন্তু যাবে না egg collection এর সাথে সাথে। বেশ কয়েকদিন একটু রেস্ট রেস্ট থাকার পরে তুমি সমস্ত ভারী কাজ করতে পারো। এবং egg collection এর পরে যেটা হয়, তোমাকে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন জাতীয় খাবার খেতে হবে, দুধ খেতে হবে, প্রোটিন পাউডার খেতে হবে, ডিম সেদ্ধ খেতে হবে। তো egg collection এর আগে আর পরে শরীরের কিভাবে কি যত্ন নেবে সেই ভিডিওটা কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। যারা সেই ভিডিওটা এখনও পর্যন্ত দেখোনি তারা কিন্তু ভিডিওটা দেখে নিও, egg collection আগে পরে কিভাবে শরীরের যত্ন নেবে, যাদের প্রয়োজন বলে মনে হবে দেখে নিও। তো এই তো গেল আমার egg collection এর অভিজ্ঞতা। বুঝতেই পারলে যে সন্তানের মুখ দেখার জন্য একটুখানি কষ্ট সহ্য করতে হয়। আর এই পুরো আইভিএফ প্রসেসটাই একটুখানি যদি কোনো কষ্ট থাকে সেটা হচ্ছে egg collection. তো egg কালেকশানটা হয়ে গেলেই ভাববে যে ওই একটুখানি কষ্ট চলে গেল, এবার সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং আমাকে সন্তানের মুখ দেখতেই হবে যে করে হোক, তো চেষ্টা চালিয়ে যেতে হবে। তো যাদের যাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, আর পারলে ভিডিও শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। চলো আজকের মতন বিদায়।